প্লিজ আপনারা কথা। প্রিয় সঞ্চালক প্রীতম, শ্রী রমিত ঘোষ, যিনি বাংলা কবিতায় একটা নতুন ধারা সৃষ্টি করেছেন, যার কাছে কবিতা দেহতা সম্পৃক্ত, যার সামনে সাহিত্য চর্চা করাটা ধৃষ্টতা হবে, সেই বিনায়ক বন্দ্যোপাধ্যায় এবং নীলাদ্রিবাবু এবং এই প্রদেশ পত্রিকার প্রাণ পুরুষ, যাকে অন্তত বহিরাগত বলবার কেউ দুঃসাহস দেখাবেন না তেওয়ারি টাইটেল বলে, তার এই অনন্য প্রচেষ্টা যে যখন আমাদের জীবন থেকে কিছু কথা, কিছু ব্যথা, কিছু অব্যক্ত কামনা, কিছু প্রেম হারিয়ে যাচ্ছে, যখন আমরা সাদা কালোয় সেটাকে কোনো জায়গায় আটকে রাখতে পারছি না, তখন সারা রাজ্যের বিভিন্ন কোণের মানুষের জীবন যন্ত্রণা, মানুষের জীবন দর্শন, জীবন যুদ্ধ, তার আবেগ, তার অনুরাগ, তার প্রেম একটি পত্রিকার মধ্যে আবদ্ধ করবার একটি দুঃসাহসিক প্রচেষ্টা করছেন। তাকে প্রথমেই অভিনন্দন জানাই এ ধরনের একটি প্রয়াস করার জন্য। দেখুন, একজন সাহিত্যিক বলেছিলেন, The function of literature is to elevate the human mind and to sustain it there. কবিতার দেহতা সুন্দরের প্রকাশ, আর সুন্দরকে স্বীকার করতে হয় যা কিছু সুন্দর তাই দিয়ে। কিন্তু একটা ধৃষ্টতা করে ফেলেছেন জিতেন্দা, যে আমাকে এখানে নিয়ে এসেছেন। কারণ আমারই প্রথম এলিভেশন প্রয়োজন হয়েছিল। আমার উচ্চতা, আমার জ্ঞান, বিদ্যা, বুদ্ধি সাহিত্য জ্ঞানের মধ্যেই সীমাবদ্ধ, তার জন্য আগেই আমাকে প্রীতম এলিভেট করে দিয়েছে, নিচে পিঁড়ি দিয়ে তার উপরে আমি দাঁড়িয়ে পড়েছি। আসলে এখন আমাদের গোটা বোধ শক্তিটাই একটা অদ্ভুত জায়গায় আমরা এসে গেছি। আজকের দিন তো মহালয়ের দিন, শুভ অশুভ বিতর্কের কোনো প্রশ্ন নেই। আজকের দিন বাংলা এবং বাঙালির অন্তরের অন্তঃস্থলে একটা মধুর স্মৃতি নিয়ে, তার কালোজয়ী সত্তা নিয়ে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র বিরাজ করছেন।
যিনি ক্ষণিকের গণ্ডূষে অনন্তকে পান করে ফেলেছেন। কোনো আধুনিকতা, কোনো ফেসবুক, কোনো সোশ্যাল মিডিয়া তার এই দুর্নিবার আকর্ষণকে বেঁধে রাখতে পারেনি নিজেদের মতো করে। আজকে মহালয়ার দিন, একটু আগে ভাই বিনায়ক বন্দ্যোপাধ্যায় বললেন যে মহাপূজার ব্যাখ্যা উনি দিলেন যে মহা তৃতীয়া মহা চতুর্থীও এখন এসে গেছে। তা দেখুন, মানুষের আবেগকে তো বেঁধে রাখা যায় না। বিনায়কও তার আবেগকে, নীলাদ্রিবাবু তার আবেগকে কোনোদিন আটকে রাখতে পারবেন না। মা দুর্গার এই দুর্নিবার আকর্ষণ এমনই যে আমাদের কবি মুখ্যমন্ত্রী তিনি তার নিজস্ব সত্তা দিয়ে আজকে তিনি একটা কালকে উত্তরণ করে গেছেন, পিতৃপক্ষে দুর্গাপুজোর উদ্বোধন করে দিয়েছেন। এই অনন্য সাধারণ প্রয়াসে এটাও কিন্তু সমমর্যাদা দিয়ে দেখা উচিত। এখানে আমার বিশেষ কিছু বলার নেই, কারণ আবার বলছি যে আমার চেহারা, আমার উচ্চতা, আমার বিদ্যা, আমার বুদ্ধি, আমার সাহিত্য, আমার কবিতা প্রেম কোনোটাই এখানে আপনাদের সামনে, মানে এই পাঠকদের সামনে কিছু বলার মতো ব্যাপার নেই। আমি একজন রাজনৈতিক কর্মী, এর বাইরে অন্য কোনো পরিচয় আমার নেই। আমি সমস্ত ধরনের কবিতা হাতে পেলে পড়তে থাকি, কতটা বুঝতে পারি, কতটা পারি না, বা কতটা নিজের মনে মনে ভুল ব্যাখ্যা করি সেটাও আমার জানা নেই। কারণ কারোর কাছে গিয়ে আবার নতুন করে তার ব্যাখ্যা সেটা জানবার প্রয়োজন নেই। কারণ মত প্রকাশের অধিকার তো সমাজে সব জায়গায় থাকা উচিত। আমাদেরই পশ্চিমবঙ্গে আমরা বিভিন্ন সময় বিভিন্ন মোমবাতির মিছিল দেখি যে কোথাও যেন মানুষের মত প্রকাশের অধিকারটা বাজেয়াপ্ত হয়ে যাচ্ছে। আর যেটা হচ্ছে সেটা সব পশ্চিমবঙ্গের বাইরে হচ্ছে। যা হচ্ছে তা গোবলয় হচ্ছে, হিন্দিভাষী রাজ্যে হচ্ছে, যা হচ্ছে তা গুজরাতে হচ্ছে। কিন্তু আজকে একটা বাস্তব অবস্থাটা স্বীকার করতে হবে। আপনি যদি তামিল সাহিত্যকে সম্পূর্ণ বাইরে রেখে ভাষা সাহিত্যের চর্চা শুরু করেন, আমার মনে হয় কোনো গণ্ডমূর্খ সেটাকে স্বীকার করবে না। আমরা যারা পশ্চিমবঙ্গের বাঙালি আছি, যারা কবিতা পড়ি, আমরা পন্ত প্রসাদ নিরালা পড়েছি, আমরা মহাদেবী বর্মা পড়েছি। হঠাৎ আমরা যদি এখন খুঁজতে বেরিয়ে পড়ি কালিদাস বাঙালি ছিলেন কিনা, কালিদাস বহিরাগত কিনা, তাহলে তো বিষয়টা দুর্বোধ্য হয়ে যায়। তবে বিনায়ক এখানে মাস্টারমশাই আছেন, নীলাদ্রিবাবুর সঙ্গে ব্যক্তিগতভাবে আমার পরিচয় নেই, শুনলাম উনিও কবিতা লেখেন, অধ্যাপনা করেন। আপনারা যদি একটু আলোকপাত করতে পারেন, কারণ কিছুদিন আগে আমি একটা সাংবাদিক সম্মেলন শুনেছি, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, আমি আবার বলছি এই মঞ্চটা রাজনীতির মঞ্চ নয়, এটা সম্পূর্ণ সাহিত্যের কথাই বলছি। মুখ্যমন্ত্রী বললেন, মুখ্যমন্ত্রী মানে আমাদের নেতা, তিনি আমাদের রাজ্যের মুখ। তিনি বললেন বাংলা সাহিত্যের ইতিহাস মানে বাংলা ভাষাটা দু থেকে আড়াই হাজার বছরের পুরনো, এবং এটা নিয়ে গবেষণা করেছেন কারা? গবেষণা করেছেন কিছু আমলা এবং কিছু বিশিষ্ট ভাষাবিদ। সামনে আলাপন বন্দ্যোপাধ্যায়, তার কর্মকাণ্ড নিয়ে, তার প্রশাসনিক দক্ষতা নিয়ে কেউ প্রশ্ন তুলতে পারে, কিন্তু তার মেধা নিয়ে, তার সাহিত্য চর্চা নিয়ে কেউ প্রশ্ন করতে পারে না। মুখ্যমন্ত্রী আলাপন বন্দ্যোপাধ্যায়ের দিকে তাকিয়ে বললেন, আলাপন কত দূর হলো বইগুলো? মোটা মোটা চারটে বই যে হলো। আলাপন বাবুর দিকে আমি দেখলাম টিভিতে উনি বলছেন যে ম্যাডাম সব হয়ে গেছে, খালি মুখবন্ধটা লেখা বাকি। আমি একজনকে, আমিও ভাবলাম যে বাংলা ভাষা আড়াই হাজার বছরের পুরনো, সেই বাংলা ভাষাটা তো জানা দরকার। আমার জানা দরকার, বিনায়কের জানা দরকার, নীলাদ্রিবাবুর জানা দরকার, জিতেন তেওয়ারির জানা দরকার, আপনাদের জানা দরকার। আমরা তো আরো বৃদ্ধ হলাম, আমাদের ভাষা, যে ভাষায় আমরা কথা বলি, আমরা স্বপ্ন দেখি, যে ভাষায় আপনারা কবিতা লিখেছেন, গান লিখেছেন, সেই ভাষাটা আড়াই হাজার বছরের পুরনো, এত বড় আবিষ্কার, এটাকে তো সেলিব্রেট করা উচিত। আমি একজন ভাষাবিদকে ফোন করলাম, তাকে জিজ্ঞাসা করলাম, স্যার আপনি কি এটার মধ্যে ছিলেন? কোনটার মধ্যে? বলছেন যে আড়াই হাজার বছরের পুরনো, দু হাজার বছরের পুরনো বাংলা ভাষা। তিনি আমার ফোনটার প্রশ্ন শোনার পরে বললেন, ছি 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 শমীক, তুমি আমাকে এই কথা বলতে পারলে? আমাকে তুমি এই স্তরে মনে করো? তারপরে দেখলাম তিনি কিরকম একটা ঘাবড়ে গেলেন যখন বলা হলো যেটা আমাদের রাজ্যের পক্ষ থেকে বলা হয়েছে, একদম সরকারিভাবে বলা হয়েছে। তখন তিনি দেখলাম আগে ঠিক যেভাবে তার প্রতিক্রিয়াটা পাওয়া গিয়েছিল ঠিক সেভাবে পেল না। যে কথাটা বিনায়ক বলছিলেন যে কোনো না কোনোভাবে আমরা আমাদের মত প্রকাশের অধিকারটা সমাজের সর্বস্তরে, আমাদের রাজ্যে আমরা নিজেরাই সংকুচিত করে ফেলেছি। জিতেন্দ্র একটু আগে বলছিলেন যেমন একটা পরিসর তৈরি করা উচিত যেখানে এসে যে যার মত প্রকাশ করতে পারে, সমালোচনা করতে পারে। আসলে আমরা একটা অদ্ভুত রাজনৈতিক সমাজে পশ্চিমবঙ্গে বসবাস করছি। আমি থিয়েটার দেখি, যারা পরিচালক আছেন, যারা অভিনেতা আছেন, অনেকেই আমার সঙ্গে চেনেন, আমাকে চেনেন ব্যক্তিগতভাবে, কারণ আপনারা জানেন গ্রুপ থিয়েটারের পরিসরটা অত্যন্ত ছোট। আপনি যদি এক মাসে তিনটে থিয়েটার দেখতে যান তাহলে দেখবেন দর্শক ষাট শতাংশ দর্শকই আপনার পরিচিত, একই লোক ঘুরে বেড়াচ্ছে, একটা নির্দিষ্ট দর্শক আছে।
থিয়েটার দেখতে গেলাম, আশ্চর্যভাবে একজন আমার দিকে তাকিয়ে জিজ্ঞেস করলো, এই থিয়েটারটা আপনি দেখবেন? কেন কেন কি হলো? বলছে না, এটা তো আপনার বিরুদ্ধে বলেছে। আমি তো বিরুদ্ধে বলেছেন তো বলবে, সমালোচনা গ্রহণ করাটাই তো সবচেয়ে বড় সাহিত্যের অঙ্গ। যে সাহিত্যের সমালোচনা নেই, যন্ত্রণা নেই, প্রতিবাদ নেই, আক্রমণ নেই, নিঃসন্দেহে শব্দচয়নের মধ্যে দিয়ে, তো সেই সমাজটা তো কোনোদিন চলমান থাকতে পারে না। আমরা যেখানে আছি, আমরা আজকে সমাজের একটা গভীর অসুখ, যেখানে প্রত্যেকটা মানুষকে চিহ্নিত করে দেয়া হচ্ছে। আর এই প্রক্রিয়াটা পশ্চিমবঙ্গে এখন শুরু হয়নি। এই পশ্চিমবঙ্গ এই প্রক্রিয়া এক দশক ধরে শুধু চলছে না, এই প্রক্রিয়া বেশ কয়েক দশক ধরে চলেছে। দেশের বহু জায়গায় এই প্রক্রিয়া চলেছে যে মানুষকে চিহ্নিত করে দাও। কবির একটা নির্দিষ্ট রাজনৈতিক পরিচয় আছে, কবির একটা নির্দিষ্ট ভাবনা আছে, সেজন্য তার কবিতাকে প্রকাশ করা যাবে না। কবি প্রথাগত যে বিশ্বাস তার বাইরে গিয়ে কবিতা লিখছেন, সুতরাং প্রথম সারির সংবাদপত্রে সেই কবিতা ছাপা হবে না। কুচবিহারের একটি প্রান্তিক গ্রামের একটি ছেলে কবিতা লিখছেন, লেখার চেষ্টা করছেন, তার কৌলিন্যের অভাবের কারণে আমাদের কলকাতার প্রথম সারির ম্যাগাজিনে তার কবিতাটা ছাপা যাবে না। এই অবস্থার বাইরে আমাদের বেরোতে হবে। আমরা দীর্ঘদিন ওই বঙ্কিমচন্দ্র, রবীন্দ্রনাথ ঠাকুর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের হ্যাংওভার নিয়ে বেঁচে থাকতে পারবো না। তারাও শ্রদ্ধা জানিয়েছেন যারা রবীন্দ্র প্রভাবমুক্ত কবি বলে, সাহিত্যিক বলে নিজেদের প্রতিষ্ঠিত করবার চেষ্টা করেছেন বা ভিন্ন ধারায় লিখেছেন, তারাও রবীন্দ্রনাথ সম্পর্কে বলেছেন। সমরেশ মজুমদার বলে সমরেশ বসু বলেছিলেন, আজকালকার ছেলেরা খুব একটা ভালো লিখছে না, কারণ তারা বেশি করে রবীন্দ্রনাথ পড়েনি। শক্তি চট্টোপাধ্যায় আমার খুব প্রিয় কবি, তিনি বলেছিলেন যে ষাট শতাংশ রবীন্দ্রনাথের লেখা যদি ফেলে দেওয়া হয় তাহলেও বাংলা সাহিত্যের খুব একটা বেশি কিছু এসে যাবে না। কিন্তু সেই শক্তি চট্টোপাধ্যায়ের জীবনের শেষ নিঃশ্বাসটা তিনি ত্যাগ করেন ওই শান্তিনিকেতনে, সেই কবিগুরুর কাছে। তা কে রবীন্দ্র প্রভাব মুক্ত আর কে রবীন্দ্র প্রভাবে আপ্লুত, আজকে সেই বিতর্কের দিনও শেষ। আজকে তরুণ প্রজন্ম যেরকম ওই সোশ্যাল মিডিয়া দেখছেন, তার মধ্যে থেকেও কিন্তু অনেকেই পড়ার চেষ্টা করছেন, পড়ছেন। ভারতবর্ষের বিভিন্ন জায়গায় নতুন করে বাঙালিরা এবং অন্য ভাষাভাষীরাও তারা ছোট ছোট বইমেলার আয়োজন করছে।
সেখানে যাচ্ছেন মানুষ, বই কিনছেন, কবিতার বই বিক্রি হচ্ছে, এখনো শেষ হয়ে যায়নি। কিন্তু যেটার অভাব দেখা দিয়েছে সেটা হলো আমাদের নিজস্ব একটা রাজনৈতিক বিভাজন। আমরা রাজনৈতিক ব্যক্তিত্বরা, রাজনৈতিক কর্মীরা কোনো বিশেষ অনুষ্ঠানে একই মঞ্চে পাশাপাশি বসতে পারি না। আমরা যখন লিখছি তখন আমরা লিখছি অস্পৃশ্যতার বিরুদ্ধে, বর্ণবিদ্বেষের বিরুদ্ধে, জাতপাতের বিরুদ্ধে, আমরা লিখছি ধর্মনিরপেক্ষতার পক্ষে। কিন্তু আমাদের যে রাজনৈতিক অস্পৃশ্যতাটা আছে, পলিটিক্যাল আনটাচেবিলিটি, সেটা আমরা সাহিত্যের পরিসরে পর্যন্ত ঢুকিয়ে দিয়েছি। এটাই দুর্ভাগ্যের। এই গভীর অসুখ থেকে মুক্তি চাই, আর এই মুক্তিটা দিতে পারবেন আপনারা। আপনারা এই কারণেই দিতে পারবেন, কারণ আপনাদের কোনো নির্দিষ্ট দলের প্রতি দায়িত্ব বা দায়বদ্ধতা নেই। আপনাদের জীবন জীবিকা আপনারা কোনো সরকারের অনুগ্রহে বা দয়া দাক্ষিণ্যে আপনারা চালিয়ে নিয়ে যাচ্ছেন না। আপনাদের মেধা, আপনাদের প্রতিভা, আপনাদের লেখনী আপনাদের সমাজে যে নির্দিষ্ট অবস্থান আপনাদের এনে দিয়েছে, তাই আপনাদের মধ্যে দিয়েই একটা পরিবর্তনের সূচনা হবে। কোনো সরকার বদলে দিলেই সমাজ বদলে যায় না। একটা রাজনৈতিক দল ক্ষমতা থেকে চলে গেলেই সার্বিকভাবে সেখানে মানুষের সমগ্র মানে মানবিক মুখটা মধ্যে নতুন কোনো স্পর্শ পাওয়া যায় না। তাই শুধু কবিতা সাহিত্যকে পড়লে নয়, দেহ দিয়ে মন দিয়ে ছুঁতে চাইলে তার জন্য একটা নির্দিষ্ট পরিসরের প্রয়োজন আছে, এবং এই সেই পরিসর ফিরিয়ে আনার জন্য জিতেন তেওয়ারির যে অদম্য উৎসাহ, আমাদের সঞ্চালক ভাই প্রীতম, রমিত ঘোষ দেখলাম এর সঙ্গে যুক্ত, তারা চেষ্টা করেছেন, তাদের এই চেষ্টা সফল হোক। আর যখনই এই পত্রিকা কবিতা চাইবে সঙ্গে সঙ্গে কিন্তু বিনায়ককে লিখতে হবে, কারণ বিনায়কের কবিতা আবার একটু অদ্ভুত ধরনের। বিনায়ক একটা একটা করে কবিতা লেখে না, ও সারা বছর ভাবে, সারা বছর চিন্তা করে, আর যখন কবিতা লেখা শুরু করে একসঙ্গে পঞ্চাশটা কবিতা লেখে। তো সেই যখন পঞ্চাশটা কবিতা ওর এই এক বছর চিন্তার পরে বেরোবে, তার জন্য একটা এই প্রদেশ পত্রিকার জন্য রেখে দেবে। এটাই আজকে ঠিক তার থেকে আমরা অঙ্গীকার চাইছি। ধন্যবাদ। আমি উত্তর চব্বিশ পরগনার আরেকটি সাংস্কৃতিক অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য যাচ্ছি। আমাকে ও সরি।